এটা হচ্ছে একটা সুক্কারি খেজুর গাছের, মানে সুক্কারি খেজুর গাছ। এই গাছটার লাগ্গাটা নতুন করা হয়েছে এখানে, এবং এই যে সুক্কারি খেজুর গাছটা এতটাই সুন্দর হয়, অবশ্যই সবাই ভিডিওতে দেখছেন। এখন বাংলাদেশে সুক্কারি খেজুর গাছ বা বিভিন্ন খেজুর গাছ, খেজুরের অভাব নেই, মানুষ অনেক বিজনেস করতেছে, যেটা অবশ্যই সবাই দেখেছেন। এবং আপনারা এটাও দেখেছেন, এটা দেখেননি অবশ্যই মনে হয় যেন সবাই দেখতে পারেননি যে সুক্কারি গাছের লাগ্গা কেমন হয় বা সুক্কারি গাছের মানে কেমন ফল হয়, সেটা আমি অবশ্যই সামনে দেখানোর চেষ্টা করব। আস্তে আস্তে সব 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 বিষয়ই দেখানোর চেষ্টা করব আমি, কারণ আমাদের খেজুরের বাগানটা হচ্ছে গিয়ে বিজনেস করার জন্য নয়, এটা আমাদের মালিকে শুধু খাবার জন্য রেখেছে। এখানে আমাদের মাজরার ভিতরে প্রায় দুশো পঞ্চাশটি বা একশো দুশোটি গাছ রয়েছে, পঞ্চাশটার মতো খালাস খেজুর গাছ হবে, যেগুলো কিনা তারা প্যাকেটিং করে রাখে, যেটা কিনা পরে তারা খায় খাবার জন্য। তো যারা যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যেরকম নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।